Hi friends, welcome to my channel Mou's Dairy. আজকের ব্লগটা পুজোর আগের দিন রাত থেকে স্টার্ট করছি। দেখো এখানে চলছিল মায়ের মন্দিরের ডেকোরেশন। আর এইখানে ভাবছো সবাই একসাথে কি হচ্ছে, এইখানে হচ্ছিল ছেলেদের আর মেয়েদের তর্কের হাড্ডাহাড্ডি লড়াই। গুড মর্নিং ফ্রেন্ডস, গতকাল রাতে তোমাদের সাথে আর আমার কথা বলার সুযোগ হয়নি, তো ভিডিওটা পরের দিন সকাল থেকে স্টার্ট করছি। আর এখানে দেখো সব ঢাকিরাও চলে এসছে, কিন্তু মাকে এখনও আনা হয়নি। মা শীতলাকে এখন সবাই আনতে গেছে। আমিও যেতাম, বাট সোনা বাবার জন্য আমি যেতে পারিনি। আর দেখো এখানে সোনা বাবাকে একদম রেডি করিয়ে নিয়েছিলাম। আর বাইরে এখানে চলছিল পুজোর প্রস্তুতি। তো এখানে অলমোস্ট সব কিছু ডান। তো চল আমরা বাইরে বেরিয়ে দেখি মা এলো কি না, মানে ঠাকুর নিয়ে আসা হলো কি না। তো চলো বাইরে যাওয়া যাক। আর এইখানে আমি হয়ে গিয়েছিলাম একদম রেডি, তোমাদের সাথে একটু ফুল লুকটা শেয়ারও করে দিলাম।
ও মা, ভয় না, ভয় লাগে আমার।
তো এতক্ষণ মাকে বাইরে রাখা হচ্ছিল কারণ সবাই বরণ করছিল। তো এবারে মাকে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইবারে এখানে মায়ের পুজো হয়ে গিয়েছিল একদম কমপ্লিট। আর কমপ্লিট হতে হতে প্রায় 6টার উপরে বেজে গিয়েছিল।
টেস্টি দেখিয়ে দাও।
আর তারপরে এখানে আমাদের রাতে নাচানাচি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা ভীষণ মজা করে আজকের দিনটা কাটিয়েছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।